কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মদিন এবং সেই জন্মদিন উপলক্ষে নানানবিধ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তো চলছে। আমি আর শর্মিষ্ঠা জানাচ্ছিলাম, কারণ একে একে ছবিগুলো আরো দেখাবো।
একদম
এসো হে বৈশাখ, এসো এসো। তো আজকের এই দিনের তাৎপর্য বিশেষ, তাই তো শর্মিষ্ঠা?
একদমই তাই। শুধু তাই নয়, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, মুছে যাক সব গ্লানি, মুছে যাক সব বিভেদ। বোধহয় এভাবে রবীন্দ্রনাথ আমাদের অনেক কিছুই বুঝা বোঝাতে চেয়েছিলেন, বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন, যা বাংলার বা বাঙালির অন্তরে মননে গিথে গিয়েছে রবীন্দ্রনাথ।
একদম
আজও বোধহয় আমরা এভাবেই রবীন্দ্রনাথকে স্মরণ করি, এভাবেই বোধহয় প্রতিদিনের রবীন্দ্রনাথ আমাদের কাছে আরও অনেক বেশি আপন হয়ে গেছে। আর আমরা বাঙালি হিসেবে মনিময় কি করে শান্তিনিকেতন জোড়াসাঁকোকে ভুলতে পারি? তাই তো শুরুতেই আমরা শান্তিনিকেতনে গিয়েছিলাম, এবার চলো আমরা একটু জোড়াসাঁকো যাই।
একদমই তাই।
যেমনটা বলছিলাম যে আমাদের দু জায়গা থেকেই প্রতিনিধিরা রয়েছেন, কিন্তু শুধু তাই নয়, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে আমাদের সঙ্গে অভিরূপা হাজরা রয়েছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের প্রতিনিধিরা রয়েছে।
দেখো অভিরূপাকে খুব মিষ্টিও লাগছে। আর একই সঙ্গে কিন্তু অবশ্যই শান্তিনিকেতন থেকে অমরনাথ রয়েছেন আমাদের সঙ্গে। অমরনাথ এবং অভিরূপা দুজনকে অনেক বেশি আজকে সকালের যে অভিনন্দন জানাবো, সঙ্গে এটাও একটু জানার চেষ্টা করবো। অভিরূপার কাছেই যাই মণিময়।
একদম।
অভিরূপা, তোমাকে খুব মিষ্টি লাগছে এবং এত সকালবেলা খুব সুন্দর করে তুমি সেজে গিয়েছো জোড়াসাঁকোতে। এক বোঝাই যাচ্ছে যে কবি ভাবনা তোমার মধ্যেও এই মুহূর্তে রয়েছে, কারণ তুমি যে বিট করো মূলত সেখান থেকে অনেকটা বেরিয়ে এসে আজকের এই কবি ভাবনায় তুমি ঢুকে ঢুকে গিয়েছো। এই মুহূর্তে কি কি অনুষ্ঠান হচ্ছে অভিরূপা?
ঠাকুরের জন্মদিন, আর আজকের দিনটা রবি ঠাকুরকে মনে করা, সারা দিন সারা বছরই আমরা রবি ঠাকুরকে নিজেদের মনের কোনায় রেখে দিয়েছি, কিন্তু আজকের দিনটা বিশেষভাবে পালিত হয়, আর সেই কারণেই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। রয়েছেন যারা দর্শনার্থী রয়েছেন, একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে সঙ্গীতানুষ্ঠান হচ্ছে, যেমন প্রতি বছর এই রবীন্দ্রনাথের জন্মদিনটাকে উপলক্ষ করে সঙ্গীত অনুষ্ঠানের বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই আয়োজন করা হয়েছে। একটু আগে ইমন চক্রবর্তী তিনি গান গাইছিলেন, সঙ্গীত শিল্পী, একাধিক সঙ্গীত শিল্পীরা রয়েছেন, তারা গান গান। এবং সবথেকে বড় বিষয়, যারা রবীন্দ্র কলা ছাত্রছাত্রীরা তারা থাকেন, তারা অ্যারেঞ্জ করেন পুরো বিষয়টা, এবং যারা প্রাক্তনী তারাও আসেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে এবং বিভিন্ন জায়গা থেকে। সাধারণ মানুষের প্রচুর মানুষ এখানে আসেন। এবং সবথেকে বড় বিষয়, আজকের দিনটা একটু জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে সেই আমেজ নেওয়া এবং রবীন্দ্রনাথের মূর্তি, যে আবক্ষ মূর্তি রয়েছে, সেই মূর্তিতে মাল্য মালা দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানানো থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এবং সবথেকে বড় যে এই অনুষ্ঠানে বসে বেশ খানিকটা সময় কাটানো।
হুম
রবীন্দ্রনাথ তো আমাদের সারা জীবন সারা দিনের সঙ্গে জড়িয়ে রয়েছেন, ভালোবাসার সঙ্গে জড়িয়ে রয়েছেন, দুঃখের সাথে জড়িয়ে রয়েছেন, কষ্টের সাথে জড়িয়ে রয়েছেন, সবকিছুতেই রবীন্দ্রনাথ জড়িয়ে রয়েছেন। আর সেই রবি ঠাকুরের আজ জন্মদিন, আর জন্মদিনের দিন আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি একটু অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করব।
হুম,
একে একে সঙ্গীত শিল্পীরা আসছেন এবং তার কবিতা পাঠ হচ্ছে। কোন আবহাওয়ায় তিনি সেই কবিতা বা সেই নাচ বা সেই গান তৈরি করেছিলেন, লিখেছিলেন, বা সেই গীতিনাট্য, নৃত্যনাট্য সেগুলোর তৈরি হয়েছিল, সেগুলো পরিষ্কার করে বলা, মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তার অসংখ্য লেখনী, সেই লেখনীর ভাষা, সেগুলো বলা, সব কিছুর মধ্যেই একটা আলাদা আমেজ রয়েছে, আলাদা গুরুত্ব রয়েছে এবং সেই গুরুত্ব দিয়েই আজকের এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠান পালিত হচ্ছে। সারাদিনব্যাপী আজ এই অনুষ্ঠান হবে এবং প্রচুর দর্শক রয়েছেন, এসেছেন, বসে রয়েছেন দীর্ঘক্ষণ এবং তারা অনেকক্ষণ ধরে এই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, কেউ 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 বা শুধুমাত্র শুনছেন। আমি একটু কথা বলবো যারা এখানে প্রবীণ রয়েছেন, আমি একটু কথা বলবো। কখন থেকে রয়েছেন এই অনুষ্ঠান?
সকাল থেকে প্রতি বছর আসে।
প্রতি বছর আসেন? এই অনুষ্ঠানের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে জোড়াসাঁকোর। কি বলবেন আজকের দিন?
অসাধারণ, এটা যেন চলতে থাকে, থেমে না যায়।
রবীন্দ্রনাথ তো আমাদের সারা দিনের সাথে রয়েছে, সারা জীবনের সাথে রয়েছে। আজকের দিনটা বিশেষ করে
আজকের দিনটা একটা অন্য রকম অনুভূতি, একটা অন্য অনুভূতি যেটা অন্যদিন পাওয়া যায় না।
একেবারে আজকের দিনে একটা আলাদা অনুভূতি রয়েছে, সেই অনুভূতি অন্য দিন পাওয়া যায় না, খুব স্বাভাবিক। আমি একটু কথা বলবো, কোথা থেকে আসছেন?
কসবা থেকে।
কসবা থেকে, সুদূর কসবা থেকে প্রতি বছর এখানে আসেন?
প্রতি বছর আসি, আর কসবা শুধু নয় এখান থেকে।
না, তাও অনেকটাই সকালবেলা আসা। আমি একটু জিজ্ঞাসা করবো, আজকের দিনে এরকম একটা সঙ্গীতানুষ্ঠান এবং আজকের এই সুন্দর আবহাওয়া, কি বলবেন আজকে রবীন্দ্রনাথের জন্মদিন?
দেখুন, রবীন্দ্রনাথ তো আমাদের ঠাকুর, নিজেদের ঠাকুর এবং জীবন্ত ঠাকুর, হ্যাঁ, তাকে ছাড়া তো চলে না। তো সবচেয়ে বড় কথা, আমি সরকারি চাকরি করি, ছুটি পাই এই দিনটা, ফলে না আসার কোনো কারণ দেখি না। আর গত দুদিন হলো বৃষ্টি হয়েছে, ঠাকুরই করে দিয়েছেন, ভালো লাগে, সারা বছর দম পাই, এনার্জি পাই।
সারা দিনটা কাটাবেন আজকে?
হ্যাঁ, যতক্ষণ পারবো তো নিশ্চয়ই করবো, যতক্ষণ থাকবো নিশ্চয়ই থাকবো। এই সুযোগ এত সুন্দর, এত তারকা, এত কুশীলবের মধ্যে তো পাওয়া যায় না।
এই অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠান দেখার জন্য প্রচুর দর্শক এসে উপস্থিত হয়েছেন। সকাল থেকেই থাকবেন তারা, যতক্ষণ অনুষ্ঠান চলবে ততক্ষণ। একদিকে যেমন অনুষ্ঠান হচ্ছে, অন্যদিকে রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তিতে মাল্য মালা দিয়ে
ঠিক,
হুম
প্রণাম জানাচ্ছেন প্রচুর এবং তারা আসছেন শুধু।
একদম আমরা আমরা সেই ছবিটাই দেখছি। অভিরূপা, তুমি এই ছবিগুলো তুলে ধরো আমাদেরকে।
হুম
ইনফ্যাক্ট তুমি ছবিগুলো দেখাও অভিরূপা, আমি ফিরছি তোমার কাছে। একটু চট জলদি আমরা চলে যাই শান্তিনিকেতনে। অমরনাথ রয়েছে আমাদের সঙ্গে। সকালে অমরনাথ দেখাচ্ছিল বিভিন্ন যে বিশেষ আজকের অনুষ্ঠান সেগুলো চলছে। অমরনাথের কাছে আরও একবার যাওয়ার চেষ্টা করি। অমরনাথ, এই মুহূর্তে ছবিটা আরও একবার শেয়ার করো দর্শকদের কাছে।
সকাল থেকেই কিন্তু কবিগুরু জন্মোৎসব পালন করা হচ্ছে এই শান্তিনিকেতনে। আমি তোমাকে আরেকবার দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি উপাসনা মন্দির, যে উপাসনা মন্দিরে ব্রহ্ম উপাসনা অর্থাৎ ব্রহ্ম দীক্ষা নিয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তারপরেই রবীন্দ্রনাথ ঠাকুর এই এই যে উপাসনা মন্দির, সেই উপাসনা মন্দিরে বিভিন্ন গানের মাধ্যম দিয়ে কিন্তু আজ কবির যে অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মোৎসব, সেই জন্মোৎসব ইতিমধ্যেই পালন করা শুরু হয়েছে সকাল থেকে। আজকে সকাল ভোর ভোরবেলায় বৈতালিক এবং তারপর থেকেই উপাসনা মন্দির এবং তারপরেও রবীন্দ্র ভবনে কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের যেই সমস্ত ছবি অর্থাৎ প্রতীকী যে সমস্ত ছবি রয়েছে সেখানে মাল্যদান করবে বিশ্বভারতীর উপাচার্য। আমি এই মুহূর্তে একটু শোনানোর চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছে ছাত্র, বলছি আজকের দিনে অর্থাৎ শান্তিনিকেতন আজকের দিন খুব একটা বিরাট তাৎপর্য এবং আজকের দিনটা তোমরা কিভাবে পালিত করছো?
দেখুন, এই পঁচিশে বৈশাখ দিনটি আমাদের কাছে একটি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটি না আসলে হয়তো আমাদের এই শান্তিনিকেতন বা বিশ্বভারতীতে আমরা হয়তো দেখতেই পেতাম না। গত কুড়ি বছর ছাত্র জীবনে এখান থেকে চব্বিশ বছর ছাত্র জীবনে আমি এই দিনটি একইভাবেই দেখে আসছি, যেরকম সেই ঐতিহ্য কখনোই হারিয়ে ফেলেনি এই দিনটাতে। এবং এই দিনটি সেই বৈতালিক ভোরবেলা থেকে একদম ভোর পাঁচটা থেকে আমরা শুরু করে একদম রাত্রিবেলা পর্যন্ত রাত্রের প্রোগ্রাম নাটক থেকে শেষ করে আমরা প্রচণ্ড খুবই খুবই মানে উৎসাহের সঙ্গে উপভোগ করি এবং এই দিনটি আমরা পালন করি খুবই আন্তরিকতার সাথে।
কবিগুরুর কর্মক্ষেত্র এই শান্তিনিকেতন, তোমরা এই ইউনিভার্সিটিতেই পড়ো, কতটা গর্ববোধ হয়?
অবশ্যই আমাদের এটা খুবই গর্ববোধ হয়, কারণ এই ইউনিভার্সিটি যেই ভাবধারায় চলে, যে গুরুকুল সিস্টেম, যেই রবীন্দ্রনাথ যেরকমভাবে চেয়েছিল প্রকৃতির মাঝখানে, এটা কর্ম তার ওনার কর্মক্ষেত্র তো আমরা মানে সবথেকে বড় গুরুত্ব মানে গর্ববোধ করি, কারণ তারপরে আবার আমাদের লিভিং লাইভ লিভিং হেরিটেজ পেয়েছে এই ইউনিভার্সিটি। নিশ্চয়ই তো এই ইউনিভার্সিটি সবথেকে বড় কিছু আছে যে গোটা ওয়ার্ল্ডে এটা খ্যাত হয়েছে। তো আমরা অবশ্যই গর্ববোধ করি এবং যত জেনারেশন আসবে পিঁড়ি বাই পিঁড়ি তারা সবাই গর্ববোধ করবে।
শুনতে পাচ্ছ এখানকার যে সমস্ত ছাত্র রয়েছে তারাও এই শান্তিনিকেতন অর্থাৎ বিশ্বভারতী ইউনিভার্সিটিতে পড়েও কিন্তু তারা গর্ববোধ করে। তার কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মস্থান এই শান্তিনিকেতন।
ঠিক অমরনাথ,
এবং তুমি জানো,
হ্যাঁ,
কবিগুরুকে উৎসর্গ করে তাদের মুখ থেকে যদি কিছু গান বা কবিতা আমরা যদি একটু শুনতে পারি, তাই নয় শর্মিষ্ঠা?
আজ একটা একটা যদি কবির গান হয়, একদম এটা এটা আমাদের কাছে বাড়তি পাওয়া।
একদমই তাই, যদি চেষ্টা করো অমরনাথ।
হুম,
দেখো এই মুহূর্তে কিন্তু তারা, তুমি জানো যে যেহেতু উপাসনা চলছে, চলাকালীন আমি যেহেতু ভেতরে আমাদের সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হয় না এবং সেই কারণে তুমি জানো যে বিশ্বভারতীর যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু সবটাই কিন্তু ভেতরে রয়েছে। এবং এই মুহূর্তে আমি হয়তো তোমাকে কবিগুরুর কোনো গান আমি শোনাতে পারবো না, তবে বিশ্বভারতীর যে উপাসনা মন্দিরে চলাকালীন যে চিত্র, সেই চিত্রকে আমি তোমাকে একবার দেখানোর চেষ্টা করব যে এখানে শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, বহু আশ্রমিক এবং বহু পর্যটক কিন্তু এসেছেন এবং এই আশ্রম চত্বরে অর্থাৎ এই যে উপাসনা মন্দিরের যে চত্বর, সেই চত্বরে কিন্তু ভিড় জমিয়েছে।
গুরুদেব মাঝখানে দাঁড়ায়া বলিলেন, এই নাও, আমি মাঝখানে রইলাম। গিরিজানন্দ অবশ্য উল্লেখ করেননি গুরুদ্বয় জয়লাভ করেছিলেন। এই অনুষ্ঠানই হয়েছিলেন বৈষ্ণব তার একান্ন বছরের জন্মদিনের উৎসব আগের দিন অর্থাৎ চব্বিশে বৈশাখ থেকেই শান্তিনিকেতন শুরু হয়। ওই দিন সকালে জন্মোৎসবের
একদম।
একেবারে অমরনাথ, সঙ্গে থাকো তুমি এবং শান্তিনিকেতনের।
ভোজনাস্বরূপ।